আপনাদের মনে আছে নিশ্চয়ই, আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ করা হয়েছিল একটা গোত্রকে উল্টে দেওয়ার জন্য। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী গিয়েছিলেন সে এলাকাকে উল্টে দেওয়ার জন্য। কিন্তু তিনি গিয়ে দেখলেন একজন ব্যক্তি এমন রয়েছে যে কিনা সর্বদাই আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকে এবং অন্যায়ভাবে কখনো কোনো কাজ করেননি। এক কথায় আল্লাহ তাআলার নাফরমানি হয় এমন কোনো কাজ তিনি করেননি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ, আপনার এমন একজন বান্দা এই এলাকায় রয়েছে যে কিনা কখনো আপনার কোনো নাফরমানি করেনি, সে থাকা অবস্থায়ও কি এই এলাকাকে উল্টে দেব? উত্তর আল্লাহ তাআলা বলেছেন, সে যে এলাকায় রয়েছে সেই সেই এলাকাটাকে আগে উল্টিয়ে তারপর বাকি অংশগুলোকে উল্টিয়ে দাও। এত আবাদত করার পরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন শক্ত কথা কেন এসেছিল? এর অন্যতম কারণ ছিল, সে যে এলাকায় বসবাস করত সে এলাকায় তার চতুর্দিকে সকল মানুষ পাপাচারে লিপ্ত ছিল, শুধু সে একাই আবাদত করত। তার সামনেই মানুষ আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হতো। আল্লাহ তাআলার নাফরমানি হতে দেখেও তার কপালে কখনো ভাঁজ পড়ত না চিন্তার, যার কারণে আল্লাহ তাআলা আগে তাকে উল্টিয়ে দেওয়ার ব্যাপারে হুকুম করেছেন, এরপর বাকি এলাকাগুলোকে উল্টে দেওয়ার ব্যাপারে আদেশ করেছেন। তো এই ঘটনা বলার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন বর্তমান বিশ্বে বিশ্বের সবচাইতে অন্যতম রাষ্ট্র দুবাই শহর আজ পানিতে ডুবুরি খাচ্ছে। বিগত পঁচাত্তর বছরের রেকর্ড ফিল করেছে। কারণ কি? এর কারণ এমনটাও হতে পারে যে আপনারা জানেন বিগত পঁচাত্তর বছর ধরে লাগাতার ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক যে নির্যাতন নিপীড়নের স্ট্রিম রোলার চালানো হচ্ছিল, এত নির্যাতন হওয়ার পরেও মুসলিম বিশ্বগুলো, আরব আমিরাতের মতো দেশগুলো নীরব স্বতন্ত্র ভূমিকায় অবতরণ করেছিল কিংবা স্বতন্ত্র ভূমিকা পালন করে গিয়েছিল, যার ফলশ্রুতিতে বিশ্বের ইতিহাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে পঁচাত্তর বছরের রেকর্ড ভেঙে সবচাইতে বড় যে হামলা ফিলিস্তিনে হয়েছে, এর জবাবে যখন মুসলমানরা নীরব ছিল, আমার তো মনে হয় যে আল্লাহ তাআলা এর জবাবে দুবাইতে যে প্লাবন সৃষ্টি করেছেন, এটা তারই শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা দুবাইয়ের মুসলমানদের উপরে আযাব নাজিল করেছেন, যেমনটা ওই আবেদের ক্ষেত্রে হয়েছিল। আমি মনে করি বিশ্বের এমন পরিস্থিতিতে গোটা বিশ্বের সকল মুসলিম উম্মাহের ঐক্যের বড় প্রয়োজন। এই জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সকল মুসলমানদেরকে ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতায় ফিলিস্তিন ও মসজিদ আকসাকে হেফাজত করতে ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতায় এগিয়ে আসতে হবে। এছাড়া বিকল্প কোনো পথ আমাদের জন্য খোলা নেই, নচেত পুরো মুসলিম জাতিকে আল্লাহ তাআলার আযাবে গ্রেফতারি হতে হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে কখনো ছেড়ে দেয় না।